আপনার দিদির স্বপ্ন ধরে কেন রাস্তা সারানো হয়নি? প্রতিদিন অ্যাক্সিডেন্ট হয়, মানুষগুলো মারা যাচ্ছে।
কি করছেন?
প্রক্রিয়ায় আছে।
BDO র অফিসে গিয়ে BDO কেই ধমক, চুরি নাকি অন্য কিছু? Khanakul এর বিজেপি বিধায়কের ভিডিও এখন ভাইরাল, বিস্তারিত দেখুন। আলিপুর দুয়ারের পর Khanakul, BDO র ঘরে ঢুকে তাকে শাসানোর অভিযোগ উঠল বিজেপি বিধায়ক ও তার দলবলের বিরুদ্ধে। এলাকায় গাছ কাটাকে কেন্দ্র করে বিজেপি ও তৃণমূলের মধ্যে বচসা বাঁধে। সেই জল গড়ায় BDO র কাছে। বিজেপির অভিযোগ, BDO তৃণমূলের হয়ে পক্ষপাতিত্ব করছেন। তারপরে BDO র ঘরে গিয়ে তাকে শাসানোর অভিযোগ উঠল বিজেপি বিধায়কের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে হুগলির Khanakul এ। সেখানকার বিধায়ক সুশান্ত ঘোষ দলবল নিয়ে BDO র ঘরে ঢুকে শাসাতে থাকেন। টেবিল চাপড়ে হুমকি দিতে দেখা যায় তাকে। দাদাগিরির ভিডিও ভাইরাল। ঘটনার সূত্রপাত এলাকার গাছ কাটাকে কেন্দ্র করে। বিজেপির অভিযোগ, BDO বারবার তৃণমূলের পক্ষ নিয়েছেন। সেই সংক্রান্ত বিষয়ে কথা বলতে যান বিজেপির বিধায়ক সুশান্ত ঘোষ। সেই সময় বচসা বাঁধে। তারপরে BDO র সঙ্গে উচ্চস্বরে কথা বলতে শোনা যায়। এই ঘটনা বিজেপির বিধায়কের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এবার দেখুন সেই ভিডিওটি।
আপনার দিদির স্বপ্ন ধরে কেন রাস্তা সারানো হয়নি? প্রতিদিন অ্যাক্সিডেন্ট হয়, মানুষগুলো মারা যাচ্ছে।
কি করছেন?
চটি চাটা ভিডিওতে চলো, চটি চাটবে মানুষের জন্য ভাবো। আবার ইংলিশ বলে, ইংলিশ শালা বাংলায় থতমত, আবার ইংলিশ গালায়। বাংলায় থতমত, আবার ইংলিশ, আবার আবার ইংলিশ ইংলিশ দেখাচ্ছে কিনে। এদিকে ওরা বাংলায় বাংলায় করে লাফাচ্ছে, আর ইংলিশ দেখাচ্ছে কিনে ইংলিশ।
অরোরা খালে গাছ যেখানে গাছগুলো যেখানে চুরি হয়েছে, চুরি করেছে তৃণমূলের নেতারা, আপনি ইনভেস্টিগেশন না করে কেন আমার দলের ছেলেদের না আমার প্রধানের নামে কেস করলেন?
আপনি কেস করছেন?
প্রধানের নামে কেস হয়েছে কিনা? প্রধানের নামে কেস হয়েছে কিনা? কেন হলো? আপনি ইনভেস্টিগেশন কেন করলেন না? সারা Khanakul জুড়ে শুনুন, আমি বলছি,
আমি
দাঁড়ান, সারা Khanakul জুড়ে ট্রাকের পর ট্রাক প্রতিদিন গাছগুলো কেটে কেটে নিয়ে চলে যাচ্ছে। কোথায় থাকেন?
এটা তো আপনি বলেছেন, বলেছেন তো।
কোথায় থাকেন? আমি আপনাকে একটা অভিযোগ জানিয়েছিলাম যে কিশোরপুর দিয়ে গাছ কাটা হচ্ছে, আপনি কি ব্যবস্থা নিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ,
কি ব্যবস্থা নিয়েছেন?
কি থানাকে জানিয়েছি তো, থানাকে জানিয়েছি, থানাকে জানিয়েছি।
কিশোরপুর দিয়ে তৃণমূলের নেতারা সত্তর আশি খানা গাছ কেটেছিল একবারে, কি ব্যবস্থা নিয়েছেন? থানাকে জানানোর পর আপনি কেন ব্যবস্থা নেননি? আপনি ওখানে ছুটে যাচ্ছেন, আপনি ওখানে কর্মাধ্যক্ষদেরকে ছুটে বেড়াচ্ছেন, ঠিক আছে
আর ওইটার বেলা কেস হয়ে গেল।
আমি কেস করিনি।
চলুন গাছ কেটেছে ব্যবস্থা নিন, কিন্তু তৃণমূলের ক্ষেত্রে ছাড় কেন? ওখানে তো প্রধান গিয়ে গাছ কাটেনি, প্রধান দাঁড়িয়ে গিয়ে গাছ কেটেছে, আপনি দেখাতে পারবেন?
মেম্বার ছিল তো, মেম্বার ছিল, মেম্বার তৃণমূলের।
আপনি
তৃণমূলের মেম্বার তৃণমূলের মেম্বার
তৃণমূলের হ্যাঁ, ফরেস্ট ডিপার্টমেন্ট আপনি কি করছিলেন?
ফরেস্ট ডিপার্টমেন্ট করেছে। কি করবো আমি?
আপনার আন্ডারে তো প্রধান, না না আপনার আন্ডারে তো প্রধান, আপনি ইনভেস্টিগেশন কেন করেননি?
আটকাবো? আমি আটকাবো ফরেস্ট ডিপার্টমেন্টকে? আমি আটকাবো?
না না, বলছি আপনি রিপোর্ট দেননি কেন?
না না, আপনি রিপোর্টটা দেননি কেন যে আমার প্রধান ওখানে দাঁড়িয়ে থেকে গাছটা কাটেনি?
এটা কি কথা?
প্রধান দাঁড়িয়ে গাছ কাটেনি বলুন, আপনি দেখাতে পারবেন প্রধান দাঁড়িয়ে থেকে গাছ কেটেছে?
আমি বলেছি, আমি বলেছি, আমি কোথাও লিখি, কোথাও লিখি না।
আপনি বলেননি তো প্রধান গাছ কাটেনি, আপনি বলেননি, লিখে নিন। প্রধান প্রমাণও করতে পারবেন না প্রধান দাঁড়িয়ে থেকে গাছ কাটিয়েছে। তাহলে প্রধানের নামে এফআইআর হলো কেন বলুন?
তাহলে
আমি এফআইআর করি,
প্রধানের নামে এফআইআরটা হলো কেন বলুন?
আরে আপনার কাছ থেকে রিপোর্ট না নিলে ফরেস্ট,
আমি এফআইআর করিনি তাই।
তাহলে আপনার আন্ডারে যেহেতু প্রধান,
আপনি ব্লকের হেড BDO, আপনার কাছ থেকে রিপোর্ট না পেলে কখনো ফরেস্ট কেস করতে পারেন না।
আপনি সুপারিশ করছেন নাকি?
আপনি না
আপনার আন্ডারে প্রধান,
কাজের কর্মী
কেন
তাহলে
কথা
না, যারা জানে না তাদেরকে বুঝাবেন, যারা জানে না তাদেরকে বুঝাবেন।
আপনার আন্ডারে প্রধান। আর একটা কথা বলে দিলাম আপনাকে, শুনে রাখুন, দালালি যদি করতে হয় রাস্তায় নামুন, ফ্ল্যাগ নিয়ে নামুন।
পরে করো।
চলুন, আমরা প্রস্তুত আছি, রেডি আছি,
আমরা এই বুঝে নেবো।
আপনি একা বলছেন কথাটা না সবাই মিলে বলছেন?
আমি বলছি, আমি বলছি, সবাই একই কথা
সবাই বলছি,
হ্যাঁ, উত্তরটা একা নেবেন না সবাই নেবেন?
বলছি, আমার কথাটা সবাই বলছে। আমি বলছি ভালো করে শুনুন,
সবাই নেবো।
হ্যাঁ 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 হ্যাঁ
যদি তৃণমূলের দালালি করতে হয় চেয়ারটা ছাড়ুন, রাস্তায় ঝান্ডা নিয়ে বেরোন, আমরা মোকাবিলা করব।
হ্যাঁ, ঠিক টাইমে বেরোবো।
কবে বেরোবেন? আজকে বেরোবেন? বেরোবেন আজকে?
বাহ বাহ বাহ,
খলসটা বেরিয়ে আসছে। আরে দিদি চলে চাটুন চাটুন যান যান, খলসটা বেরিয়ে আসছে।
যখন যখন চাকরিতে থাকবো না, যখন চাকরি করব না, তখন আমি বেরোতে,
লজ্জা করে না আপনার? হ্যাঁ, সেটা বলেছেন আপনি, সেটা বললেন আপনি তৃণমূলের ঝান্ডা নিয়ে বেরোবেন কেন?
তখন বেরোতে
এখন বেরোন না, আপনি এখন তৃণমূলের কাজ করছেন।
এখন আপনি বললেন ঠিক আছে,
কেন? অভিজিৎ বাবু আপনাদের পার্টি করেন না?
আরে আমি আপনাকে বলছি,
আপনি যান,
ও তো আমার ব্যাচমেট, ও তো আমার ব্যাচমেট।
আপনি যান না, আপনি যান না, এখানে বেরোন না। আপনি কেন বেরোচ্ছেন না?
এখন বেরোবো কেন?
কেন এখনই তো বেরোন না?
রিটায়ার রিটায়ার করবো, তারপরে বেরোবো।
আপনি এই চেয়ারটাই বসে দালালি আপনাকে করতে দেবো
না, আপনি চেয়ারে, প্রশাসনের চেয়ারে বসে দালালি করছেন কেন?
কিচ্ছু দালালি করছি না।
না।
প্রশাসনের চেয়ারে বসে দালালি করছেন কেন?
ওটা ভাববেন না,
হ্যাঁ,
পুরো দালালি করছে।
ওটা ভাববেন না।
বেরোনোর কথাটা আসছে।
না না, আপনি আপনাকে
উনি প্রশাসনের চেয়ার ছেড়ে তারপরে গেছেন, মূর্খর মতো কথা বলছে।
ভালো করে শুনে নিন। এই চেয়ারটায় বসে এই চেয়ারটার গরিমাটাকে আপনি ভাঙার চেষ্টা করবেন না।
এই চেয়ারে কিচ্ছু করিনি, কিচ্ছু কিচ্ছু করিনি।
একদম পরিষ্কার কথা বললাম, প্রতিদিন রাস্তায় রেগুলার ছোট ছোট ছেলে মেয়ে থেকে শুরু করে বাইক আরোহী থেকে প্রত্যেক দিন অ্যাক্সিডেন্ট হচ্ছে, মারা যাচ্ছে।
অবিলম্বে করে রাখা উচিত।
যে রাস্তা সারাননি, রাস্তা যদি না সারানো হয় আপনার রাস্তা আমরা বন্ধ করবো।
স্ট্যাম্প কোথায় দিয়েছো?
পরিষ্কার।